এবার বলিউড কাঁপাতে চলেছে নুসরাত জাহান। আর বাংলা ছবি নয়, অনেক হলো বাংলা ছবি। কার সঙ্গে শুটিং করলেন নুসরাত জাহান জানেন? কোন হিন্দি ছবিতে দেখা যেতে চলেছে এই বাঙালি হিরোইনকে? দেখুন। অভিনয় আর রূপের আগুনে প্রায় দেড় দশক ধরে টলিউড কাঁপিয়েছে নুসরাত জাহান। এবার শুরু নয়া ইনিংস বলিউডে পা অভিনেত্রীর। সঙ্গী যশ দাশগুপ্ত ইতিমধ্যেই হিন্দি ছবিতে ডেবিউ করে ফেলেছেন। এবার পালা নুসরাতের। যিশু, শাশ্বত, পরমব্রত, মিমি চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্যদের মতোই বলিউডের খাতায় নাম লেখালেন টলিপাড়ার গ্ল্যামারাস নায়িকা। টিপস মিউজিকের তরফে কুমার তুরানি প্রযোজিত এক হিন্দি মিউজিক ভিডিওতে অভিনয় করলেন নুসরাত। ভিডিওটি পরিচালনার দায়িত্বে রয়েছেন স্নেহা শেট্টি কোহলি। গায়ক পাপনের গাওয়া হাত পে লহরায়ে কঙ্গন তেরা গানে অভিনয় করেছেন নুসরাত। হিন্দি গানটির সঙ্গে নারী কণ্ঠে থাকছে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়ার ফিউশন। নুসরাতের বিপরীতে মিউজিক ভিডিওতে দেখা যাবে বলিউডের অভিনেতা প্রিয়াঙ্ক শর্মাকে। চৈত্রের দাবদাহকে উপেক্ষা করে দুর্গাপুজোর আমেজে সেজে উঠেছিল লাহাবাড়ি। উত্তর কলকাতার লাহাবাড়িতে চৈত্র মাসে দুর্গাপুজোর আয়োজন। ঢাকের বোল থেকে সাবেকি সাজ, লাল শালু, ধুনোর গন্ধ, আম্রপল্লবে ফুলের সুবাসে গোটা বাড়ি জুড়ে তখন উৎসবের আবহ। পুজোর আমেজকে আরো ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য ছিল ফুচকা, রসগোল্লা সহ একাধিক খাবার দাবারের ব্যবস্থাও। সেখানেই নুসরাত হাজির হলেন একেবারে বাঙালি সাজে। শাড়ি গয়নায় দেশি লুকে দারুণভাবে নজর কাড়লেন অভিনেত্রী। তার সঙ্গে এলো এক ঝাঁক ছেলে মেয়ে। বোঝাই গেল তারা নুসরাতের নৃত্য সঙ্গী হবেন। এরপরেই শুরু মহড়া। মহড়া সেরেই ফাইনাল টেক। নাচে গানে ঢাকের তালে গমগম করে উঠল লাহাবাড়ির অন্দর। নায়ককেও দেখা গেল নায়িকার সঙ্গে তাল মিলিয়ে সঙ্গ দিতে। নুসরাতের নাচের ছন্দে গান আর বাজনার সঙ্গতে লাহাবাড়িতে তখন শরতের আমেজ। প্রসঙ্গত উল্লেখ্য, নুসরাত জাহান একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি অভিনেত্রী, মডেল এবং রাজনীতিবিদ, যিনি তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য এবং বহুমুখী প্রতিভার জন্য পরিচিত। নুসরাতের কর্মজীবনের শুরুটা হয়েছিল মডেলিং এর মাধ্যমে। দু হাজার দশ সালে তিনি ফেয়ার ওয়ান মিস কলকাতা সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হন, যা তার জীবনে একটা টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। এই সাফল্য তাকে বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশের দ্বার উন্মোচন করে দেয়। দু হাজার এগারো সালে রাজ চক্রবর্তী পরিচালিত শত্রু চলচ্চিত্রে জিতের বিপরীতে অভিনয়ের মাধ্যমে তিনি তার চলচ্চিত্রে অভিষেক ঘটান। এই ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং নুসরাতকে দর্শকদের কাছে পরিচিত করে তোলে। এরপর তিনি খোকা চারশো বিশ, খিলাড়ি, পাওয়ার এবং অসুর সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনয়, স্বাভাবিকতা, সৌন্দর্য এবং নৃত্যের দক্ষতা তাকে বাংলা সিনেমার শীর্ষস্থানীয় অভিনেত্রীদের মধ্যে একজন করে তুলেছে। তিনি বাংলা চলচ্চিত্র জগতে একটি উল্লেখযোগ্য নাম এবং পাশাপাশি রাজনীতির মঞ্চেও সফলতার সঙ্গে পা রেখেছেন। তিনি দু হাজার উনিশ সালে রাজনীতিতে প্রবেশ করেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন।
এবং বিপুল ভোটে জয়ী হন। একজন সাংসদ হিসেবে তিনি তার এলাকায় উন্নয়ন এবং জনগণের সমস্যার সমাধানে সক্রিয় ভূমিকা পালন করেছেন। নুসরাত জাহান তার অভিনয় এবং রাজনৈতিক জীবনে যে সাফল্য অর্জন করেছেন তা তাকে একজন প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করেছেন। তিনি বাংলা চলচ্চিত্রের নতুন প্রজন্মের দর্শকদের কাছে একটি আইকন এবং রাজনীতিতে তরুণ নেতৃত্বের প্রতীক। তার সাহসী সিদ্ধান্ত, স্বাধীন মনোভাব এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে অনন্য করে তুলেছে। Bureau report, Ananda Bangla update.